নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি শনিবার দুপুরের লাঞ্চ মেনু নিয়ে। আজকে দুপুরে খুব সিম্পল লাঞ্চ মেনু, নিরামিষ মেনু। আজকে আমি করব, আমার ভাত হয়ে গেছে, এখানে করব পনিরের তরকারি। আলু, পনির আর ক্যাপসিকাম দিয়ে একটু আদা কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে পনিরের তরকারিটা আমি বসিয়ে দিয়েছি। ওইদিকে পনিরের তরকারিটা হতে হতে আমি এইদিকে একটু কাঁচা কলা ভেজে নেব। কাঁচা কলাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কম তেলে ভালো করে কলাটা আমি ভেজে নেব। এখানে পনিরের তরকারিটা আমার হয়ে গেছে। একটু ফুটে গেলে সামান্য একটু বাটার দিয়ে আমি ওটা নামিয়ে নেবো। আর এইদিকে কাঁচা কলাটা আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে ওগুলোও নামিয়ে নেবো। এখানে আমি পনিরের তরকারিটা নামিয়ে নিয়েছি। এ দেখুন, আমার পনিরের তরকারি কিন্তু একদম রেডি। এদিকে আমার কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে। আর কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আমি ওদিকে বসিয়ে দিয়েছি। আর এইদিকে কাঁচা কলাটাও নামিয়ে এখানে আমি একটু চাটনি বসিয়ে দিয়েছি, টমেটো, কাজু, কিশমিশ আর এখানে আছে পেন খেজুর দিয়ে। নিরামিষ দিনে একটু চাটনি না হলে হয় না। চাটনিটাও আমার বসানো হয়ে গেছে। এটা সেদ্ধ হতে হতে ওই দিকে আমি কড়াইয়ে বাঁধাকপিটা করে নেবো। আমি এরকম দুটো কড়াইয়ে অল্প সময়ে রান্না তাড়াতাড়ি করার চেষ্টা করি, যাতে অল্প সময়ের মধ্যে রান্না থেকে ছুটি পাই। তো চাটনিটা ফুটে গেলে আমি চিনি দিয়ে দেবো একটু মিষ্টি মিষ্টি করে, কারণ ছেলে মেয়েরা একটু মিষ্টি মিষ্টি চাটনি পছন্দ করে। ওইদিকে কড়াইটা আমার গরম হচ্ছে, ওইদিকে আমি বাঁধাকপির তরকারিটা বসাবো। এদিকে আমার চাটনিটা হয়ে এসছে। আর এইদিকে একটা কড়াইয়ে আমি তেল দিয়ে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আলু দিয়ে ভেজে নিয়েছি। দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা, এই যে আলুটা আমি ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার কপিটা খুব ছোট্টর মধ্যে ছিল, অল্পই বাঁধাকপি। আমি এই তরকারিটা খুব একটা ভালো বানাতে পারি না, তো চেষ্টা করছি নিরামিষভাবে বানানোর, কারণ তরকারিটা আমার কাছে খুব একটা ভালো খেতে হয় না। তো আমি আস্তে আস্তে এটা ভালো করে নাড়াবো, খুব ভালো করে কষিয়ে নেব। এই বাঁধাকপিটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নুন, হলুদ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, এই বাঁধাকপি অনেকক্ষণ সময় লাগে কষিয়ে কষিয়ে, যত কষাবো তত জল বেরোবে। এইভাবে কষাতে থাকি। তারপর আমি এই যে কতটা জল বেরোচ্ছে দেখুন। হ্যাঁ, তবে বাঁধাকপিটা খুব নরম আর সফট ছিল। এবার আমি আস্তে আস্তে কষিয়ে বাঁধাকপিতে একটা ঢাকা দিয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি শনিবারের দুপুরের লাঞ্চ। আজকের দুপুরের লাঞ্চ মেনু সাদা ভাত। এখানে আমি আজকে নতুন একটা সবজি বাঁধাকপি আমি বানিয়েছি। যদিও এখন বাঁধাকপি বারো মাস পাওয়া যায়। এই তরকারিটা আমি বানিয়েছি বানিয়েছি আলু, পনির, ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। এর ভিডিও, রেসিপি ভিডিওগুলো বড় ভিডিওই দেওয়া থাকবে। এখানে আছে কাঁচা কলা ভাজা, আর এখানে কাজু কিশমিশ, টমেটো আর পেন খেজুর দিয়ে চাটনি। কেমন লাগলো আজকের লাঞ্চ মেনু?
নিরামিষ লাঞ্চ। আজকের মতন এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.